La Liga 2024-25 মৌসুমে চতুর্থ ম্যাচে জয় পেল রিয়াল মাদ্রিদ। গত ম্যাচে পয়েন্ট হারিয়ে কিছুটা পিছিয়ে পড়েছিল রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে জয় দিয়ে আবারও পূর্ণ 3 পয়েন্ট নিয়ে এগিয়ে গেল রিয়াল মাদ্রিদ। এই দিন রিয়ালের ঘরের মাঠ সান্টিয়াগো বার্নাবু স্টেডিয়ামে কানায় কানায় দর্শক ভর্তি ছিল স্টেডিয়াম। রিয়াল বেটিসের বিরুদ্ধে ফেভারিট হিসাবে মাঠে নেমেছিল ফেভারিট রিয়াল মাদ্রিদ। তারই ধারাবাহিকতায় রিয়াল মাদ্রিদ দুর্দান্ত খেলতে থাকে। প্রথমার্ধে বারবার আক্রমণ করেও রিয়াল মাদ্রিদ কোনো গোল পাচ্ছিল না। গোল মুখে বেশ কয়েকটি শট নিয়েও ব্যর্থ হয় রিয়াল মাদ্রিদ, কোনো গোল আদায় করতে পারেনি প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধের শুরুতে খেলা দুর্দান্তভাবে শুরু করে দুদল। দ্বিতীয়ার্ধের প্রায় 60 মিনিট পর্যন্ত কোনো দলই কোনো গোল করতে পারেনি। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে পরিশেষে গোল আদায় করেন কিলিয়ান এমবাপ্পে। 67 মিনিটে গোল করে দলকে এগিয়ে নেন কিলিয়ান এমবাপ্পে এবং দ্বিতীয় গোল পেতে রিয়াল মাদ্রিদকে বেশি কতক্ষণ অপেক্ষা করতে হয়নি। 75 মিনিটে পেনাল্টি থেকে গোল করে আবারও এগিয়ে নেন কিলিয়ান এমবাপ্পে। এবং <clears throat> দু দলই খেলায় আক্রমণ পাল্টা আক্রমণ মধ্যে দিয়ে খেলা শেষ হয়। আর কোনো গোল না হলে 2-0-তে জিতে রিয়াল মাদ্রিদ এই মৌসুমে দ্বিতীয় জয় নিশ্চিত করল। বল দখল, পাসিং সব জায়গায় এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। বল পজিশনে রিয়াল মাদ্রিদ 60%, রিয়াল বেটিস 40%। 611টি সফল পাস কমপ্লিট করে রিয়াল মাদ্রিদ, সেখানে 421টি সফল পাস কমপ্লিট করে Real Betis. On target shot Real Madrid 7টি শট নেয়, 7টি শট থেকে 2টি গোল হয়। রিয়াল বেটিস দুটো শট নেয় অন টার্গেট, দুটো শট থেকে কোনো গোল আদায় করতে পারেনি। গোল পোস্ট লক্ষ্য করে রিয়াল মাদ্রিদ মোট 21টি শট নেয় আর রিয়াল বেটিস 11টি শট নেয়। রিয়াল বেটিসকে 2-0-তে হারিয়ে আবারও জয়ের ধারায় ফিরল চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। এরই মধ্যে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা থেকে 4 পয়েন্ট পিছিয়ে পড়ল রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এই মৌসুমে এখনও পর্যন্ত 7টি ম্যাচ খেলে, 7টির মধ্যে দুটিতে জয়, দুটিতে ড্র করে 8 পয়েন্ট নেয়। বার্সেলোনা সেক্ষেত্রে অনেকটা এগিয়ে, 4 ম্যাচে 4টিতে জয়লাভ করে পূর্ণ 12 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে শীর্ষে অবস্থান করতেছে। রিয়াল মাদ্রিদের অবস্থান দ্বিতীয়। অ্যাথলেটিকো মাদ্রিদ 4 ম্যাচে দুটো জয় দুটো ড্র দিয়ে 8 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে তৃতীয় স্থানে আছে। অন্যদিকে ভিলারিয়াল 4 ম্যাচে 2 জয় 2 ড্র দিয়ে 8 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে 4 নম্বর অবস্থানে আছে। 2024-25 মৌসুমে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মধ্যে শিরোপা নিয়ে কঠিন একটি লড়াই হবে, এমনটাই প্রত্যাশা ভক্ত সমর্থকদের।